ভক্তমণ্ডলী, এবাকা মি পাঠ করাত যাউরিগা শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ। লেংকরেসে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। সকল বিঘ্ন বিনাশায় ভবভয়বারণায় চ ভগবদ্ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরিঃ। অভাললোচনঃ শম্ভুর্ভগবান বাদরায়ণিঃ। পার্বতীশঙ্করৌ বন্দে শ্রদ্ধাবিশ্বাসরূপিণৌ। যং নত্বা কৃতকৃত্যাঃ স্যুস্তং নমামি গজাননম্। ধর্মো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান্ বক্ষ্যে সনাতনান্। বংশীবিভূষিতকরান্নবনীরদাভাৎ বংশীবিভূষিতকরান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণবিম্বফলাধরোষ্ঠাৎ। পূর্ণেন্দুসুন্দরমুখাদরবিন্দনেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে।
নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ। জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে। প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে। অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভক্তমণ্ডলী, আজি মি পাঠ করতৌতা কর্মযোগর, শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগর 31 নম্বর শ্লোকেত্ত 43 নম্বর শ্লোক পেয়া। যে মে মতমিদং, আচ্ছা, কর্মযোগীর লক্ষণহানি, 31-এত্ত 32 নম্বর শ্লোক, এহানর ভিতরে কর্মযোগীর লক্ষণহানি। যে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবাঃ। শ্রদ্ধাবন্তোঽনসূয়ন্তো মুচ্যন্তে তেऽপি কর্মভিঃ। ইমাঠারে, যে যে মানুয়ে মি দেহাদৌরি মত এহানাত ইলইয়া মনহান লেপ পারতাই, শ্রদ্ধা ভক্তিহান গাঢ় অ পারতাই, মোরে টিক না পেইতাই, মোরে টিক না পেইতাই, মানু ঔতাই হাবি কাম করিয়াও কর্মবান্ধনেত্ত মুক্ত অ পারতাই। যে যে মানুয়ে মি দেহাদেউরি মত এহানাত ইলইয়া মনহান লেপ পারতাই, শ্রদ্ধা ভক্তিহান গাঢ় অ পারতাই, মোরে টিক না পেইতাই, মানু ঔতাই হাবি কাম করিয়াও কর্মবান্ধনেত্ত মুক্ত অ পারতাই।
যে ত্বেতদভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম্। সর্বজ্ঞানবিমূঢ়াংস্তান্ বিদ্ধি নষ্টানচেতসঃ। ইমার ঠারে, বারো যেতা বুদ্ধি মাংপা মানু, তানু মোর উপদেশ এহান হুনিয়া তুস্তাস করতাই, গণ্যমান্যতা না করতাই, মি হিকা দেউরি নিং এহান না তামকরতাই। ঔ দুষ্টজন উতা হাবি জ্ঞান বিজ্ঞান হারেয়া জানে বুদ্ধি লৌসিং মাঙইতাই। এহান লেপ করে তি হারপেইস। সদৃশং চেষ্টতে স্বস্যাঃ প্রকৃতের্জ্ঞানবানপি। প্রকৃতিং যান্তি ভূতানি নিগ্রহঃ কিং করিষ্যতি। ইমার ঠারে, জ্ঞানী গুণী মানু ঔতাও নিজর নিজর স্বভাব প্রকৃতির পান্তামে তানুর কাম করানির হতনা করতারা। হাব্বি জীবও নিজর প্রকৃতিহান ইলইয়া চলতারা। ঔহানরে কুঙ্গই আলগ করে পারতইগ? ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ। তয়োর্ন বশমাগচ্ছেত্তৌ হ্যস্য পরিপন্থিনৌ। ইমার ঠারে, ইন্দ্রিগির লেহে তার তার খৌরাঙর বিষয়বস্তু ঔতা মনানি, না মনানি, আলিপানি ঔহান খেই খেই অইয়া লেপইয়া আছেহান। ইন্দ্রিয় সঙ্গ করানি নুঙেই, কিন্তু মান নুংসি পানি, আলি পানি, কিতাকিতিত বশীভূত অনি থক নেই। ইন্দ্রিগির লেহে তার তার খৌরাঙর বিষয়বস্তু ঔতা মনানি, না মনানি, আলিপানি ঔহান খেই খেই অইয়া লেপইয়া আছেহান। ইন্দ্রিয় সঙ্গ করানি নুঙেই, কিন্তু নুংসি পানি, আলি পানি কিতাকিতিত বশীভূত অনি থক নেই। কিয়াকা বুললেতে এতা একনিষ্ঠ ধর্মচেলপা মানুর ঘোর বিরোধী শত্রু।
শ্রেয়ান্ স্বধর্মো বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ। স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহঃ। ইমার ঠারে যেগর স্বভাবসিদ্ধ স্বধর্ম ঔহান গুণর বিচারে খানি তলপা থাকরহান অইলেও আরাক আগরাং চুনাপা ধর্মহান ঙক্ষিক পালন করানিত্ত জিঙে স্বধর্ম ঔহানে মিয়াম কানা। নিজর ধর্মহানাত লেপইয়া থায়া মরলেও হবা। পরধর্ম বুলিল ঔহানতে ডরপেইল মাঞ্চাকহান। অর্জুন উবাচ, অথ কেন প্রযুক্তোঽয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিতঃ। ইমার ঠারে অর্জুনে মাতেরতা, হে বৃষ্ণিকুলমণি শ্রীকৃষ্ণ গিরক, এহানর থাংনাত মি হারপানি মনাউরিতা, মানু আগই পাপ করানি না মনেইলেও কিসাদে গিরকগই তারে বললে কিতকিত জাতেয়া পাপ করুয়ারগ। এবং 37 নম্বরত্ত 43 নম্বর পেয়া এহানর ভিতরে আছে কর্মবন্ধনর মূল কারণহানি। 37 নম্বরত্ত 43 নম্বর কর্মবন্ধনর মূল কারণহানি। শ্রীভগবানুবাচ। এসাদে অর্জুনে প্রশ্নহান করল যে, হে বৃষ্ণিকুলমণি শ্রীকৃষ্ণ গিরক, এহানর থাংনাত মি হারপানি মনাউরিতা, মানু আগই পাপ করানি না মনেইলেও কিসাদে গিরকগই তারে বললে কিতকিত জাতেয়া পাপ করুয়ারগ। শ্রীভগবানুবাচ। কাম এষ ক্রোধ এষ রজোগুণসমুদ্ভবঃ। মহাশনো মহাপাপ্মা বিদ্ধ্যেনমিহ বৈরিণম্। ইমার ঠারে ভগবান শ্রীকৃষ্ণ গিরকে উত্তরহান দিয়া মাতলতা, কাম রিপু বারো কান্থিহান বুলতারা উহান রজগুণেত্ত জরম অসিতা।
কাম রিপু বারো কান্থিহান বুলতারা ঔহান রজগুণেত্ত জরম অসিতা। মহাশত্রু দিয়হানি খৌরাং মিটেইতারা বটে, কিন্তু মান রাঠুয়া বারো মহাপাপী বুলিয়া হারপেইস। মহাশত্রু দিয়গি খৌরাং মিটেইতারা বটে, কিন্তু মান রাঠুয়া বারো মহাপাপী বুলিয়া হারপেইস। রাঠুয়া বারো মহাপাপী বুলিয়া হারপেইস। এ দিয়হানি মানুর হাবিত্ত ডাঙর শত্রু। এহান তি হারপেয়া থ। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথাদর্শো মলেন চ। যথোল্লুয়েনাবৃতো গর্ভস্তথা তেনেদমাবৃতম্। ইমার ঠারে ধুমাগই যেসাদে জিগরে গুরিয়া থর, ধুলি বালিয়ে যেসাদে মেংসেলহানরে মত করের, গর্ভর শৌগরে যেসাদে নৌফাংহানে বেরেয়া থর, ঠিক ঔসাদে কাম রিপু বুলতারা ঔহানে টেইপাং মানুর জ্ঞান বুদ্ধি মাং করিয়া থরহান। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা। কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণানলেন চ। ইমার ঠারে জ্ঞানীর জ্ঞানহানরে কামরিপু বুলিল নিত্য শত্রু এহানে জাপ দিয়া আধার করিয়া থসেহান। এহান ডগ ডগ জিগসা কইয়া টেইপাং জীব এতা হাবিরে জ্বালাপুরা দেরহান। জ্ঞানীর জ্ঞান এহানরে কামরিপু বুলিল নিত্য শত্রু এহানে জাপ দিয়া আধার করিয়া থসেহান। এহান ডগ ডগ জিগসা কইয়া টেইপাং মানু, টেইপাং জীব এতা হাবিরে জ্বালাপুরা দেরহান। ইন্দ্রিয়াণি মনো বুদ্ধিরস্যাধিষ্ঠানমুচ্যতে। এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনম্। ইমার ঠারে 10গো ইন্দ্রি, মনহান বারো বুদ্ধিহানরে আশ্রয় করিয়া, এতারেলো মোহ করিয়া, কামরিপুহানে জ্ঞানহান গুরিয়া থর। ঔপেইত্ত আত্মাগরে জ্বালা যন্ত্রণালো আংসিনা করে তাক করেরহান।
10গ ইন্দ্রি মনহান বারো বুদ্ধিহানরে আশ্রয় করিয়া, এতারেলো মোহ করিয়া কাম রিপুহানে জ্ঞানহান গুরিয়া থর। ঔপেইত্ত আত্মাগরে জ্বালা যন্ত্রণালো আংসিনা করে তাক করেরহান। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ। পাপ্মানং প্রজহি হ্যেনং জ্ঞানবিজ্ঞাননাশনম্। ইমাঠারে তা থকইয়া হে ভরতকুলর তামফাগ, ইন্দ্রি হাবি আগে দমন করিয়া থাংনাত জ্ঞান বিজ্ঞান সুমকরেকুরা পাপিষ্ঠ এগর তুল হাবি সম্বন্ধ তুপকর। তা থকইয়া হে ভরতকুলর তামফাগ, ইন্দ্রি হাবিগি আগে দমন করিয়া থাংনাত জ্ঞান বিজ্ঞান সুমকরেকুরা পাপিষ্ঠ এগর তুল হাবি সম্বন্ধ তুপকর। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুরিন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ। মনসস্তু পরা বুদ্ধির্যো বুদ্ধেঃ পরতস্তু সঃ। ইমাঠারে আসলে ইন্দ্রি এতাই মূল মাংপাগি। আসলে ইন্দ্রি এতাই মূল মাংপাগি। তানুরাংত জিঙে মনহানে গজরহান। মনহানর গজে বুদ্ধিহানে লেপ করে দেখুরিগ। মনহানর গজে বুদ্ধিহানে লেপ করে দেখুরিগ। এতা হাবির গজে আত্মাগ অইলতাই আসল গিরিগ। এতা হাবির গজে আত্মাগ অইলতাই আসল গিরিগ। আসলে ইন্দ্রি এতাই মূল মাংপিগ, মূল মাংপাগি। আসলে ইন্দ্রি এতাই মূল মাংপাগি। তানুরাংত জিঙে মনহানে গজরহান। মনহানর গজে বুদ্ধিহানে লেপ করে দেখুরিগ। এতা হাবির গজে আত্মাগ অইলতাই আসল গিরিগ। এবং বুদ্ধেঃ পরং বুদ্ধ্বা, এবং বুদ্ধেঃ পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মানমাত্মনা। জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম্।
ইমার ঠারে, হে মহাবাহু অর্জুন, এসাদেকো বুদ্ধিহানর গজর গিরি ঔগরে হবাকো চিনিয়া, নিজরে নিজে বশ করিয়া, কামরিপু বুলিল দুর্জয় শত্রু এগরে তি জানে মার। হে মহাবাহু অর্জুন, এ শ্লোক এহান ভক্তমণ্ডলী কর্মযোগর লমইলগা শ্লোকহান। এবং বুদ্ধে পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মনমাত্মনা, জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম্। ইমার ঠারে, হে মহাবাহু অর্জুন, এসাদেকো বুদ্ধিহানর গজর গিরি ঔগরে হবাকো চিনিয়া নিজরে নিজে বশ করিয়া কামরিপু বুলিল দুর্জয় শত্রু এগরে তি জানে মার। ওঁ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে কর্মযোগো নাম তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ভগবদ্গীতার উপনিষদ কথামৃতর ব্রহ্মবিদ্যাতত্ত্বর যোগশাস্ত্র চর্চার শ্রীকৃষ্ণার্জুনর আত্মতত্ত্বর আংকরা লাক্করা য়ারিপরিত কর্মযোগ বুলতারা তৃতীয় অধ্যায় এহান এমাপাত পূর্ণ অইল। ওঁ তৎসৎ। ভক্তমণ্ডলী, আজিকার পাঠহান এপেই লমইল, বারো কর্মযোগ এপেই লমইল। আহের বুধবারে এ কর্মযোগ এহানর ভাবার্থ তত্ত্ব বোধিনী উহান পাঠ করিয়া হুনুয়েইতৌ। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় গীতা, জয় ভক্তমণ্ডলী, ভক্তবৃন্দ কি জয়, শ্রীমদ্ভগবদ্গীতা কি জয়, শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।